Hello friends, good morning. সকালবেলা স্নান টান করে ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখলাম আমার শিউলি ফুলের গাছটাতেই ফুল ফুটতে বাকি ছিল। আজকে দুর্গা মা চলে গেছে, কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। পুজো সেরে বসে পড়লাম খেতে। আজকে রান্না হয়েছে ডাল, ফুলকপি ছানার তরকারি, ঢ্যাঁড়সের সর্ষে ঝাল, আর হচ্ছে কাঁচকলা কাঁকরোল আর কুমড়ো ভাজা। এই হচ্ছে, আর উচ্ছে সেদ্ধ তো আমাদের থাকেই। এই হচ্ছে আজকে বৃহস্পতিবারের নিরামিষ খাবার দাবার।
হয়ে বেরিয়ে যাচ্ছে। আজকে বৃহস্পতিবার VHND আছে ICDS সেন্টারটা, তো এখন চলে যাই ICDS সেন্টারে। বাচ্চাগুলো চলে এসেছে VHNDর জন্যে। গরমের জন্য কিনা জানি না, ফ্যান চলে এসে বসে আছে। এই চল ওঠ, এই ওঠ রে, এই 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 ওঠ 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 ওঠ, এই চ চ চ চ চ চ, দেখো যাচ্ছে না, চ চ চ চ চ চ চ। রবিবার পালস পোলিও, হ্যাঁ এইখানেই খাওয়ানো হয়, সব চলে আসবে। রবিবার 12ই অক্টোবর পালস পোলিও। হ্যাঁ, এই পালস পোলিও কিন্তু অন্য জায়গায় হবে না, হাওড়া, হুগলি, কলকাতাতেই হবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ বর্ধমানের দিকে হবে না, হ্যাঁ, কলকাতায় হবে। কার বাচ্চা? রবিবার 12ই অক্টোবর পালস পোলিও, কিন্তু বারবার বলে দিচ্ছি, হ্যাঁ সবাই কিন্তু তাড়াতাড়ি আসবে, 10টার মধ্যে সব পালস পোলিও। কোথায় হবে বলো তো? হেলথ সেন্টারে, হেলথ সেন্টারে হবে। হ্যাঁ। মা কি সুন্দর দোল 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 দোল। কোনো কান্না নেই, কিছু নেই।
ওই ব্যাগ নিয়ে যাবে।
ওই হ্যাঁ, ওই ব্যাগটার মধ্যে থাকে বলে ও ভাবছে ওটাতেই আছে। অফিস থেকে ফিরে একটু মুড়ি চানাচুর নিয়ে বসেছি। একটু তেল দাও না, সর্ষের তেল দাও। দেখো আকাশে কি মেঘ, একদম মেঘে, মানে চৈত্র বৈশাখ মাসে যেমন মেঘ হয়, যেবার কালবৈশাখী ঝড় উঠবে সেরকম মেঘ উঠেছে। কতদিন বৃষ্টি হয়নি বাবা, মাটি সব ফেটে যাচ্ছে। বৃষ্টি খুব দরকার। এটা সবার জন্য একটু চা করতে এসেছি, দুধ চা, দুধ দিয়ে জল দিয়ে আর চা দিয়ে যাচ্ছি। আর রুটি। আজ রাতে বানানো হবে কচুরি, এই জন্য কচুরির ভেতরে পুর ভরা হচ্ছে, আর আমার মা ভরছে, আমিও ভরছিলাম। দিয়ে আমি এখন ছোলার ডাল হবে, ছোলার ডালটা সিটি দিতে দিয়ে এসেছি বলে মা বাকিটা কমপ্লিট করছে। সবার একটু একটু সর্দি করেছে গোটা বাড়ির, ওই জন্য একটুখানি কচুরি টচুরি খাবো আমরা আজকে রাত্রিবেলা। আমাদের কচুরি ভাজা হচ্ছে।
এখনো হয়নি। তেল দেওয়া হয়েছে, তেলটা ফুটুক, তারপরে সে রাখতো। হয়ে গেছে আমাদের কচুরি ভাজা। এখানে এখানে এখানে। এবার হচ্ছে ছোলার ডাল, লঙ্কা ফোড়ন হয়েছে আর গোটা জিরে ফোড়ন দিয়ে হালকা পাতলা ছোলার ডাল, গোটা জিরে দিয়ে দিল, এবার হয়ে যাবে। আর ছোলার ডাল তো সিদ্ধ করা আছে, দিয়ে দিলেই হয়ে যাবে। এরপর হচ্ছে হলুদ হলুদ হলুদ। এই দেখো হলুদ দিয়ে হয়ে গেল।
পাল্লা সামলাতে না, ডালগুলো নিয়ে যায় আগে।
দাঁড়া,
কি হলো, পুরো রাখতে হবে নাকি মা?
কচুরি সীতাভোগ। না না, বসে সবাই মিলে এখন বসেছি আমরা কচুরি, ছোলার ডাল এসব খেতে।
এটা মিশিয়ে দিয়ে দাঁড়া, আরে দেখি তুলে দেবো।
না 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 না,